Hello viewers and subscriber, আসসালামু আলাইকুম। Welcome to Rainys kitchen. আজকের এপিসোডে আমি তৈরি করে দেখাবো chocolate butter cream. I hope আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক কিভাবে চকলেট বাটার ক্রিম তৈরি করতে হয়। এর জন্য আমি প্রথমে একটি বাটিতে 1 কাপ পরিমাণ বাটার নিয়েছি এবং আমি 1/4 কাপ সুগার ইউজ করব। আমি অল্প অল্প করে সুগার দিব এবং এরকম একটি হ্যান্ড বিটার দিয়ে এটাকে বিট করে নিব। আর আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে আপনারা চিনি কম ইউজ করবেন, আর যদি বেশি খেতে চান তাহলে এর থেকেও আপনারা বেশি ইউজ করতে পারেন। পরে আমি এখানে 1 কাপের একটু কম দুধ নিয়েছি। তো দুধ আমি বাটারের মধ্যে অল্প অল্প করে দিব এবং এখন এটিকে 1 মিনিটের জন্য বিট করে নিব। ভিউয়ার্স, আমি বিট করে নিয়েছি। এখন আমি বাকি চিনিটুকু দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এরপরে আমি cocoa powder ইউজ করব। এখানে আমার 1/3 কাপের একটু কম cocoa powder আছে, আমি 1/3 কাপের একটু কম cocoa powder দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এটা চকলেট বাটার মিল্ক, সো আমি এখানে কোকো পাউডারটা একটু বেশি পরিমাণে ইউজ করছি। এরপরে 1 টিস্পুনের মতো আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব এবং আবারও সামান্য একটু দুধ দিয়ে তারপরে বিট করব। দুধটা আমি একেবারেই দিচ্ছি না, আমি একটু একটু করে দুধটা দিচ্ছি আর একটু একটু করে বিট করে নিচ্ছি। 1 মিনিট। ভিউয়ার্স, আমার বিট করা হয়ে গিয়েছে। চকলেট বাটার ক্রিম আমার রেডি। দেখতে পাচ্ছেন কত সহজে কতটা সুন্দর হয়েছে। আর চকলেট বাটার ক্রিম তৈরি করতে কত কম ইনগ্রেডিয়েন্টস লাগে। তাহলে আমরা যদি ঘরেই তৈরি করতে পারি তাহলে আমার মনে হয় না বাহির থেকে কেনার প্রয়োজন রয়েছে। এখন আমি এটিকে একটি বাটিতে ঢেলে নিব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের চকলেট বাটার ক্রিম। দেখতে পেলেন কত সহজে কত ইজিলি ঘরেই তৈরি করা যায়। তাহলে আমার মনে হয় বাইরে থেকে কেনার কোনো প্রয়োজন নেই যদি আমরা ঘরেই খুব সহজে এটি তৈরি করতে পারি। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক দিবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।